Good morning বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ডে 5 অর লাস্ট ডে। কালকে সকালে আমাদের ফ্লাইট। তো আমি হয়ে গেছি রেডি, চান সাম্যর ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে। আজকে আমি পরেছি সুন্দর একটা স্কার্ট, এটা আমার অনেক পুরোনো স্কার্ট, অনেকদিন পরে পরলাম। আর এটা নতুন নিয়ে এসলাম ফ্লিপকার্ট থেকে, হ্যাঁ মনে হয় ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে, খেয়াল নেই। তো এটা খুব ভালো প্রাইসে পেয়েছিলাম, তো এটা পরে নিয়েছি। একটু জাঙ্ক জুয়েলারি পরেছি আজকে লাস্ট ডে বলে। আজকে আমরা যাবো Agoda Fort, Chapra fort আর নর্থ সাইডে যে বিচেসগুলো আছে সেইগুলো। তো এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে, তারপরে আমরা বেরিয়ে যাবো। এখন অলমোস্ট 8টা বাজে।
এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম লাস্ট বারের মতো গোয়াতে রেস্টুরেন্টে বসে জলখাবার খাওয়ার জন্য। আমার ছেলে দেখুন কেমন নাচতে নাচতে আনন্দ করতে করতে চলেছে।
দেখুন কি সুন্দর না পিছনটা। তো যেটা বলছিলাম, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি, তারপর আমরা বেরিয়ে পড়বো নর্থ গোয়ার দিকে। ব্রেকফাস্ট আজকে আমি খেলাম, নর্মালি আমি সবসময় করি না ব্রেকফাস্ট, আজ করলাম পুরি সবজি, বাট মর্মাহত আশাহত হলাম, একদমই ভালো ছিল না। রেস্টুরেন্টে দেখিয়ে দিই, এটা আমরা আছি মিরামার রেসিডেন্সি, মিরামার বিচের কাছে। এটা জিটিডিসির প্রপার্টি, বিশাল বড় প্রপার্টি, ওল্ড প্রপার্টি। তো চারিদিকে এরকম বাগানের মধ্যে কটেজ বাড়ি, আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আপনি ওপেন এয়ারে বসতে পারেন। ওপেনটা মোটামুটি রাতের দিকেই জনপ্রিয়। আর ওইদিকে সব কুকিং হচ্ছে, ওইদিকে বলতে ওই সামনে সব কুকিং হচ্ছে। আর এইদিকে হচ্ছে ক্লোজড রুফ আছে, যেখানে আমরা সকালের দিকে ব্রেকফাস্ট করছি, রাতের দিকে ডিনার এদিকে করছি, আর দুপুরে তো যখন যেমন তখন তেমন। আর ওই পাশে আছে সমুদ্র।
তারপর আর কি, গাড়ি করে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম নর্থ গোয়ার উদ্দেশ্যে। এই মিরামার রেসিডেন্সি থেকে নর্থ গোয়া খুব একটা বেশি দূরে ছিল না। তো এই সুন্দর রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছিলাম। আমাদের প্রথম গন্তব্য ছিল অ্যাগোয়াডা ফোর্ট। এটা গোয়ার অন্যতম একটা ফোর্ট, যেখানে প্রচুর ট্যুরিস্ট সমাগম হয়। মিরামার থেকে এই ফোর্টটার দূরত্ব ছিল মোটামুটি 20 কিলোমিটার মতো। সময় লেগেছিল 1 ঘন্টা। তো গোয়াতে যেহেতু গরমটা একটু বেশি, আমরা এদিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। চেষ্টা ছিল 9টার সময় এই ফোর্টে পৌঁছে যাওয়া, যখন এই ফোর্টটা খোলে। তো মোটামুটি 9টাতে না পারলেও 9:30টার মধ্যে আমরা এখানে ঢুকে গেছিলাম। তখনও সূর্যদেব বেশ কড়া ছিল, কিন্তু তাও দুপুরের থেকে বেটার। এই ফোর্টটা মোটামুটি আমরা ভালোভাবেই ঘুরতে পেরেছিলাম। তারপরে ছাপড়া ফোর্টের গল্প পরে বলছি আপনাদের, সে আরেক কাহিনী। যাই হোক, একটা টিকিট ছিল, খুব বেশি মূল্য ছিল না, মোটামুটি বোধহয় 50 টাকা অ্যাডাল্টদের। আমার ছানার অ্যাজ ইউজুয়াল ছিল ফ্রি। কেটে নিয়ে আমরা এগিয়ে গেছিলাম মেন যে ফোর্ট তার উদ্দেশ্যে। আর পাশে দেখুন কেমন সুন্দর বেঞ্চ বানানো আছে, যদি আপনি হাঁটতে হাঁটতে একটু বিশ্রাম নিতে চান তাহলে গাছের তলায় বসে আপনি এখানে বিশ্রাম নিতে পারেন, সুন্দর হাওয়া পাওয়া যায়। আর ওই যে দেখুন আমার ছেলেকে নিয়ে যাওয়া হয়েছে টয়লেট করাতে, ওর বাবাই নিয়ে গেছে। কিন্তু এখানে টয়লেটটিও দেখলাম বেশ মেনটেন্ড, মানে সব কিছুই গোয়ার সরকার খুব সুন্দরভাবে মেনটেন করে। যাই হোক, সেসব মিটিয়ে কিছু ফটো তুলে আমরা এগিয়ে গেছিলাম মেন ফোর্টটির দিকে। মেন ফোর্টটি ঢোকার আগে পুরো পরীক্ষা দিয়ে চারপাশটা ঘেরা রয়েছে। এখন মোটামুটি এই পরীক্ষাগুলো শুকনো, বাট আগেকার দিনে এতে জল থাকতো আর জলে থাকতো কুমির, যেটা কিনা এই ফোর্টগুলোকে প্রোটেকশনের কাজে ইউজ করা হতো। তো এই ফোর্টে ঢুকেই সামনে দেখুন একটি খাড়াই সিঁড়ি, যেটা আপনাকে ওয়াচ টাওয়ারের দিকে নিয়ে যাবে। আমরা সেই দিকে না গিয়ে ঢুকে গেছিলাম ডান পাশে। সেখানে কিছু পুরোনো দিনের ছবি, আরও কিছু পুরনো নিদর্শন রয়েছে এবং সেটা ছাড়িয়ে আমরা আরও এগিয়ে গেছিলাম, একটা চত্বর মতো জায়গায় চলে এসেছিলাম। এখানে দেখুন আরও সুন্দর সুন্দর, সুন্দর বলাটা ভুল, অনেক পুরোনো দিনের জেল রয়েছে এখানে। তো সেই জেলগুলি আমরা দেখে নিয়েছিলাম। একদম ওই ওয়াচ টাওয়ারের শেষ প্রান্ত অবধি আমরা উঠিনি, মোটামুটি ঘুরে নিয়েছিলাম। আর এখানে দেখুন ফটো তোলা যেন স্বর্গরাজ্য, সবাই ব্যস্ত ফটো তুলতে, ভিডিও করতে। আমরাও সেই পথেরই যাত্রী, আমরাও সবাই মিলে কিছু গ্রুপ ফটো, কিছু নিজেদের ফটো তুলে নিয়েছিলাম। আর আমার ছেলে তো ফাঁকা জায়গা পেয়ে লাফাতে লাফাতে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। আর ওই দেখুন পাশেই হচ্ছে সিঙ্কোরিয়াম সমুদ্র, আর এর পাশেই রয়েছে সিঙ্কোরিয়াম বিচ। আমরা সিঙ্কোরিয়াম বিচে বিচ অবধি না গেলেও গাড়ি থেকেই আমরা একবার দেখে নিয়েছিলাম। যাই হোক, আর একটা ব্যাপার কি আপনারা লক্ষ্য করেছেন? আমরা কিন্তু মানে আমি, আমার ছানা আর আমার কর্তা তিনজনই আজকে গ্রিন পরে নিয়েছিলাম। একটু টুইনিং করার ইচ্ছে ছিল, বাবাকেও বলেছিলাম, কিন্তু বাবার পছন্দ হয়নি আইডিয়াটা। যাই হোক, ফটোতে কিন্তু বেশ ভালো লাগছিল। আমি রোজই চেষ্টা করেছিলাম একটু কালারগুলো সেম সেম রাখতে, জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা, যদি করে থাকেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। যাই হোক, এখানে আমার ছেলে কিছু একটা দাবি করছিল, সেটা তাকে দেওয়া যাবে না, তাই তাকে এই দিক ওদিক করে ভোলানো হচ্ছিল।
এইখানে দেখতে পাচ্ছেন, এখানে জল থাকতো, জলে বড় বড় কুমির রাখা থাকতো, যাতে মানে এটা protection, as a protection use করা হতো, যাতে কেউ আসতে না পারে। তো সেটা আগেকার দিনে ছিল। এখন আপাতত জল নেই। এখন কিছু ফড়িং এখানে উড়ে বেড়াচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা, বাট এখানে প্রচুর ফড়িং উড়ে বেড়াচ্ছে।
তারপর আর কি, ওই দেখুন আমার কর্তা কোথায় উঠে পড়েছে ছবি তুলবে বলে। যাই হোক, সেই সব ছবি তুলে আমরা বেরিয়ে পড়েছিলাম অ্যাগোয়াডা ফোর্ট থেকে আমাদের নেক্সট গন্তব্য সিঙ্কোরিয়াম বিচের উদ্দেশ্যে। যেমন বললাম, সিঙ্কোরিয়াম বিচে আমরা নামিনি, গাড়ি থেকেই দেখে নিয়েছিলাম। তারপর আর একটুখানি দূরে আমরা চলে গেছিলাম ক্যান্ডোলিম বিচে। সবার বক্তব্য অনুযায়ী এই ক্যান্ডোলিম বিচ নাকি নর্থ গোয়ার অন্যতম এক সুন্দর বিচ। তাই আমরা চেষ্টা করেছিলাম এখানে খুব কিছুটা সময় কাটাতে। বিচটি সুন্দর, তবে সাউথ গোয়ার সাথে প্রতিযোগিতায় মনে হয় জিততে পারবে না, কিন্তু সুন্দর, একটু ঢালু বিচ, আর এর পাশে রয়েছে প্রচুর স্যাক। তো বেশিক্ষণ জলে না থেকে, কারণ আমার ছেলে জলে থাকলেই পুরো ভিজে যাবে, আমরা চলে গেছিলাম পাশের একটি স্যাকে। সেখানে গিয়ে আমরা একটু কফি, চা আর ছেলেরা আমার জন্য হট চকলেট নিয়ে বসেছিলাম। কাটিয়েছিলাম বেশ খানিকক্ষণ সময়। সমুদ্রের হাওয়া আর ওই স্যাকের কফি মন্দ লাগছিল না কিন্তু। আর মাঝখানে এসে একটা মোটর বাইকে, মানে যে মোটর বাইকগুলো জলে চালানো হয়, সেখানে আমার ছেলে বসে কিছুটা ফটোশ্যুটও করে নিয়েছিল। এই সমুদ্রের একদম সামনের যে স্যাকটা, সেখানে গিয়ে আমরা সবাই বসে পড়েছিলাম। কাটিয়েছিলাম ঘন্টাখানেক সময়। বাইরে রোদ, সামনে সমুদ্রের হাওয়া আর এই স্যাকের অ্যাম্বিয়েন্স খুব ভালো লেগেছিল। ঘন্টাখানেক সময় যেন একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। দেখুন সবাই আমরা মেনু চুজ করছি কে কি খাবো। আমার ছানাকে যেহেতু অনেক সকালে ব্রেকফাস্ট করিয়েছিলাম, এখানে একটু লাঞ্চ বলবো না, একটু খাইয়েও দিয়েছিলাম। ব্রেড আর সুন্দর অমলেট খেয়েছিল। তারপরে খাচ্ছিল হট চকলেট। আমি যেহেতু চা কফি সেরকম খাই না, ওরা সবাই চা কফি খেলো, আমি আর আমার ছেলে এই বড় হট চকলেটটি শেয়ার করেছিলাম। এখানে দেখুন মাঝখানে একটি গন্ডগোল, উনি এই স্ট্রটিকে চিপে চিপে এমন করে দিয়েছেন যে সেখান দিয়ে আর হট চকলেট পাচ্ছিলেন না। তাই তো কান্নাকাটি, হট চকলেট খেতে পারছে না। তাই বাবা গিয়ে আরেকটি নতুন স্ট্র তাকে এনে দিল। তারপরে সে খুব মনের আনন্দে হট চকলেট খেলো। এইসব খেতে আমার ছেলে বলতে নেই খুবই ভালোবাসে। যাই হোক, এরপর আপনাদের পরের গল্পগুলো একটু বলে দিই। এখানে এরপর আমরা চলে গেছিলাম বাগা বিচে। তারপরে ইচ্ছে ছিল আরও কিছু বিচ এক্সপ্লোর করে ছাপড়া ফোর্ট দেখে পাঞ্জিম মার্কেটে গিয়ে কিছু শপিং করার, কিন্তু এত রোদ গরম, আর ছাপড়া ফোর্ট শুনলাম অ্যাগোয়াডা ফোর্টের মতো অত মেনটেন্ড নয়, একটু চড়াই মানে খাড়াই প্রায় 1 কিলোমিটার আপনাকে হেঁটে যেতে হবে। আর তারপরে ফোর্টটি নাকি সেভাবে মেনটেন না থাকার কারণে খানিক ভাঙা চোরা সিঁড়ি ওঠা নামা এইসব আছে, তাই আমরা ওটিকে এবারের মতো বাদ রাখলাম।
হ্যালো, মুখ দিয়ে হাত বার কর, দিয়ে বল।
হ্যালো।
বলো আমি ক্যান্ডোলিম এসেছি।
ক্যান্ডোলিম।
বলো ক্যান্ডোলিম।
এসেছি,
এসেছি
সামনে সমুদ্র।
সমুদ্র।
আমি গেছিলাম, আমার পায়ে বালি লেগেছে,
আমার গেছে, আমার পায়ে লেগেছে,
বাবা ধুয়ে দিয়েছে আমার পা। আমার খুব মজা লাগছে এখানে।
মজা লাগছে।
জিভ দেখিয়ে দিচ্ছিস?
বেশ খানিকক্ষণ কোয়ালিটি টাইম কাটিয়ে আমরা চলে এসেছিলাম বাগা বিচে। বাগা বিচ সত্যি কথা বলতে আমার একটুও ভালো লাগেনি। কেউ যেন বিচটাকে সুটকেসে বন্দি করে রেখে দিয়েছে। ওইটুকু একটা বিচে স্যাকে, তারপরে ওই সমুদ্রের সামনে যে সোফাগুলো থাকে তাতে পুরো ভরে দিয়েছে। এতটুকু জায়গা নেই, যেন সে বন্দি হয়ে আছে। যাই হোক, দুপুর হয়ে যাওয়ায় আমরা ওখানে একটু লাঞ্চ করে নিয়েছিলাম। খুব ভালো কিছু ছিল না, যাই হোক পেট ভরানো। এরপর আমরা আর ছাপড়া ফোর্ট আর কিছু বিচ যেমন আঞ্জুনা বিচ, ভাগাতোর বিচ না গিয়ে চলে এসেছিলাম পাঞ্জিম মার্কেটে। পাঞ্জিম মার্কেটে কিছু শপিং করেছিলাম আর আমার ছেলে দেখুন সঙ্গে সঙ্গে নতুন জামা পরার বায়না করে পরেও নিয়েছে। শরীর খুব ক্লান্ত হয়ে যাওয়ায় আমরা এরপর ফিরে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতে গেছিলাম বাইরে অন্য একটি রেস্টুরেন্টে খেতে।
মোটামুটি রাত 7টা 7:30 বাজে, আমরা আবার রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, যাচ্ছি ডিনারে, বাইরে করব, কারণ আজ এই জল, সাবধানে জল পড়াচ্ছে। আজকে আমাদের এখানে শেষ রজনী, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি বাইরে কোথাও ডিনার করতে।
দেখলেন তো পার্কিং স্পেসে আমার ছেলের দৌরাত্ম্য। এটা ছিল ওর সারাদিন গরমে ঘোরার পরের এনার্জি। যাই হোক, আমরা এখন এখানকার বিখ্যাত রেস্টুরেন্টে রিটস ক্লাসিকে ডিনারের জন্য।
গুড মর্নিং, আজকে আমাদের লাস্ট ডে, লাস্ট ডেও না, আমরা এবার বেরিয়ে যাব। আমি রেডি হয়ে গেছি, সকাল 7:30 বাজে, চেক আউট হয়ে গেছে আমাদের। ব্রেকফাস্ট জন্য ওয়েট করছি, ব্রেকফাস্ট আমরা প্যাক করে নিয়ে বেরিয়ে যাব। আমি ওই কালকের ওইটাই ডেনিম্যান ওই টি শার্টটাই পরে নিয়েছি, আর এন্থু নেই। এই যে শ্যাম, ও একটু শরীরটা ওর খারাপ, কাল রাতে ওর বোং হয়ে গেছে, বাট সকালে খাইয়েছি, এখন দেখা যাক কি হয়। দরজা বন্ধ কত সাম্য, হাওয়া আসছে। আর এই যে এই শ্যামের বাবা, তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, আধ ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাবো। তো এই হচ্ছে আমাদের গোয়া ট্রিপ। ওভারঅল ওকে বলবো, ভালো মন্দ মিশিয়ে। গরমটা এখানে প্রচন্ড, মানে আর সেই গরমের জন্য মানে ঠিক ঘোরা যায় না, এটা একটা বড় প্রবলেম। সাম্য, তোমার গোয়া কেমন লাগলো?
ভালো।
সমুদ্র ভাল লেগেছে? তা বলো একটু ভালো করে সবাইকে, গোয়া কেমন লাগলো?
ভালো।
গোয়া কেমন লাগলো?
ওকে ওকে।
মা, কেমন লাগলো?
তোমার কেমন লাগলো?
বাই।
এই যে, আমার ছেলে অলওয়েজ সবকিছু ওর ভালো লাগে, পজিটিভ লাগে, কিন্তু ওরই সব থেকে বেশি অসুবিধা হয়েছে, ধকল গেছে, বাট স্টিল ওকে।
শেষবারের মতো এখান থেকে ব্রেকফাস্ট প্যাক করে মিরামার সৈকত, মিরামার রেসিডেন্সি, পঞ্জিমকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট আবার সেই সমুদ্রের ধার দিয়ে, ক্যাসিনোর ধার দিয়ে, সব হোটেলগুলোর ধার দিয়ে অটল সেতু বেয়ে আমাদের যেতে হবে। এখানকার যে দ্বিতীয় বিখ্যাত এয়ারপোর্ট মোপা এয়ারপোর্ট, এটা হচ্ছে অপেক্ষাকৃত নতুন এয়ারপোর্ট। আমরা এসেছিলামও এখান দিয়ে, আমরা যাচ্ছিও এখান দিয়ে। এটা হচ্ছে নর্থ গোয়ার এয়ারপোর্ট। দেখুন আমরা আবার সেই অটল সেতুতে। মন খারাপ করছিল অবশ্যই, 6 দিন বেশ ভালো কাটালাম, কিন্তু সব কিছুরই একটা শেষ থাকে। একটা শেষ না হলে আর একটা শুরু হবে কি করে? এই সব ভেবে মনকে সান্ত্বনা দিয়ে আমরা চলেছি এয়ারপোর্টের দিকে। খুব ভালো কাটলো জানেন, গরমটা একটু বেশি ছিল, কিন্তু এই ফ্যামিলির সাথে এই ঘুরে বেড়ানো না খুব এনজয়েবল, খুব মজা লেগেছে। আর আমার ছেলে যত বড় হচ্ছে তত ইউজ টু হয়ে যাচ্ছে এইসব ঘোরাঘুরিতে। ওর মানে এত লক্ষ্মী ছেলে বলতে নেই, ও সকাল থেকে রাত অবধি বিনা ঘুমিয়ে, খাবার ঠিক নেই, কিন্তু এতটুকু আমাদের ট্রাবল দেয়নি। একটু সর্দি কাশি ওর হয়ে গেছিল, তাতে ও যেটুকু একটু ডিসকমফর্টে ছিল, এছাড়া ওর আর কোনো অসুবিধা নেই। ও দুধসাগরের ট্রেকিংই বলুন, কি অ্যাগোডা ফোর্টে গরমে সব ঘুরে বেড়ানোই বলুন, কি সি বিচে যাওয়াই বলুন, সবটুকু ও করেছে এবং ও ওর মতো করে এনজয় করেছে। দেখুন এইসব কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেছি মোপা এয়ারপোর্টে। বাবা ছেলে একটা ট্রলি নিয়ে নিয়েছে, তাতে সব ব্যাগ তুলে দিয়ে দুজনে এখন ট্রলিটিকে নিয়ে এয়ারপোর্টের ভেতরে নিয়ে যাচ্ছে। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে এয়ারপোর্টের লেডিস বাথরুম, যেটা আমি শ্যুট না করে থাকতে পারিনি। একটা ওয়াশরুম যে এত সুন্দর, এত মানে কি বলবো, এত ভালো হতে পারে আমার চিন্তা ভাবনার বাইরে, তাই একটু ক্যাপচার করে নিয়েছিলাম, থাক সারা জীবন আমার সাথে। আর এখানে দেখুন দুটো বানানো আছে এরকম রেপ্লিকা, এটা হচ্ছে মোপা এয়ারপোর্টের আউটলাইন, বেশ ভালো। তো মোটামুটি আমাদের খুব smoothly security checking, baggage drop, boarding pass ইত্যাদি বেরিয়ে গেছিল। আমাদের হাতে অঢেল সময় ছিল, তাই আমরা প্লেনে ওঠার আগেই একটু ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, যেটা আমরা প্যাক করে এনেছিলাম মিরামার রেসিডেন্সি থেকে। আর ছেলেকে তো মিরামারতে বেরোবার আগেই কিছুটা খাইয়ে দিয়েছিলাম, আর আমাদের সাথে কিছুটা খেলো। তো এখন আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, আমরা এগিয়ে যাচ্ছি আমাদের প্লেনের দিকে।
ও হ্যাঁ, আরেকটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। সিকিউরিটি চেকিংয়ে সব কিছু পাস হয়ে গেলেও সমুদ্রে খেলার জন্য আমার ছেলে গোয়া থেকে কিনেছিল একটি বল। সেই বলটিকে কিন্তু সিকিউরিটি চেকিংয়ে পাস করেনি, তো সেইটিকে আমরা সিকিউরিটি চেকিংয়ে অফিসার আঙ্কেলদের কাছেই রেখে এসেছিলাম। এখানে দেখুন আমার ছেলে এত পাকা হয়ে গেছে, ও সম্পূর্ণ নিজের চেষ্টায় সিটে বসে সিট বেল্টটা লাগিয়ে নিয়েছে। আমরা তো সত্যিই অবাক। তারপরে শুধু নিজে নয়, ও ওই এয়ারপোর্টের দোকান থেকে একটা এলিফ্যান্ট কিনেছে। এলিফ্যান্টটাকেও দেখুন পেটের ওপর ওই সিট বেল্টের ভেতর ঢুকিয়ে নিয়েছে, যাতে ও পুরো সেফ থাকে। যাই হোক, এই সব কথা বলতে বলতে আমাদের টেক অফ হয়ে গেছে। টেক অফ শ্যুট করতে আমার চিরকালই খুব ভালো লাগে, তাই অল্প একটু শ্যুট করে নিয়েছিলাম। তারপরে আর কি প্লেনে 2.5 ঘন্টা সময় কাটিয়ে নিয়েছিলাম, কিছুক্ষণ ঘুমিয়ে, কিছুক্ষণ কফি খেয়ে, কিছুক্ষণ ছেলের সাথে বক বক করে, আর কিছুক্ষণ সবার সাথে গল্প করে। আর ওই দেখুন, ওই বোধহয় মান্ডবী নদী, হয়তো মান্ডবী হয়তো নয়, কিন্তু ভাবতে কি আছে বলুন। মান্ডবী নদীকে ফ্লাইট থেকেই আমরা সবাই টাটা বাই বাই করলাম, বললাম আবার যদি আসি তোমার সাথে দেখা হবে। এই করতে করতে দেখুন আমরা প্রায় এবার পৌঁছে যাব আমাদের প্রাণের শহর তিলোত্তমা কলকাতায়। তাই এবারের মতো আমাদের এই ভিডিও শেষ হবে এবং আমাদের গোয়ার যে সিরিজ চলছিল সেটাও এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো ট্রাভেল ব্লগে। ততদিন ভালো থাকুন, ভালো রাখুন। আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.